ইসলাম রুনিয়া তো আমি একটা সুন্দর একটা মনের মানুষ খুঁজছি তো কেউ এমন কেউ যদি থেকে থাকেন তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন আপু আপনি কীরকম মনের মানুষ চাইছিলেন যে আপনার মানে যোগাযোগ করবে কীরকম যদি কোনো প্রবাসী বা কোনো কিছু সে যেরকমই হোক না কেন সুন্দর হোক বা কালো হোক কোনো সমস্যা নেই তার মনটা সুন্দর থাকতে হবে এবং কি তার বাড়ি গাড়ি না থাক মোটামুটি ভাবে খায়ার দুজনে ভালো থাকলেই চলবে আচ্ছা তাহলে আপনি প্রবাসীর কথা বলছিলেন বা প্রবাসী কে চাচ্ছিলেন কেন হঠাৎ বাংলাদেশে তো অনেক ছেলে আছে তাদের পিছনে আপনি না থেকে আপনি প্রবাসী চাইতেছেন কেন না ভাই আমি প্রবাসী চাচ্ছি না দেখা গেছে যদি হয় প্রবাসী হবে যদি হয় বাংলাদেশে একজন রিস্কা চালক যদি এমন কেউ যদি থাকে দেখা গেছে আমাকে গ্রহণ করে নিতে পারবে বা বউ হিসাবে নিতে পারবে মনে করে যদি আমাকে নিয়ে একসাথে এক সাদের উপর থাকতে পারে তাহলেই হবে সে প্রবাসী হোক বা বাংলাদেশ হোক কোনো সমস্যা নেই আচ্ছা তাহলে আপনার এই স্বপ্নটা পূরণ হবে কিন্তু আপনি মানে কি ছেলেটা যদি আপনাকে নিয়ে যায় যদি আপনাকে কোনো প্রতারণার মধ্যে ফেরায় তাহলে আপনি কেমনে বুঝবেন না না সেটা তো ঠিক আছে প্রতারণা অনেক ছেলেরাই করে আজকাল বুঝতে পারছি কিন্তু সেটা তো হবে আমাদের সামাজিক হতোভাবে যদি আমাকে কেউ যদি পছন্দ করে থাকে তাহলে আমার মা বাবা আছে আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে সব কিছু তাদের বাড়িতে আমরা যাবো সে আমাদের বাড়িতে যাবে দেখে শুনে তারপরে হবে ছেলে যদি বলে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো তাহলে তো চলবো না ভাইয়া এটা তো আমার কারণ আমার জীবনের লাইফে আগে একটা দুর্ঘটনা ঘটছে এখন আমি চাচ্ছি না যে দ্বিতীয়বার আমার কোনো জীবনে একটা ঝড় তুলে আসুক আমি চাচ্ছি দ্বিতীয়বার এমন একজন আমার জীবনে আসুক তাকে নিয়ে সারা জীবন আমি কাটাতে চাই আপনার বয়স কত আপু আমার বর্তমানে রানিং বয়স চলতে আছে পঁচিশ পঁচিশ তাহলে আপনি মানে কত বয়সের মধ্যে নেবেন আপনি আপনার জামাই মনের মানুষ শোনেন বয়স বেশি হোক সমস্যা নাই কিন্তু বয়স্ক ছেলেরা আজকাল বউ আদর করে বেশি তো আমি চাচ্ছি যেন বয়স্ক হোক কোনো সমস্যা নেই দেখা গেছে অনেকের বউ মারা গেছে বউ চলে গেছে এরকম ধরনের হলেই চলবে কিন্তু আপনি যে বলছেন যে আপনাকে আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনার হোয়াটসঅ্যাপ অথবা এমন নাম্বার আছে তাই না যদি আপনাকে মানে এরকমভাবে যদি শুধু বিরক্ত করে যায় তাহলে আপনি সেই মুহূর্তে কি করবেন না না তা অযথা কেউ আমাকে ফোন দিবেন না কারণ দেখা যাচ্ছে আমি দশজনের সঙ্গে কথা বলবো না আমি একজনের সঙ্গে কথা বলবো কারণ যে আমার মনের মতো হতে পারবে তাকে আমার জীবনে আনবো আচ্ছা দেখেন না এই যুগে এখন কত ধরনের কথা কথা বলে ছেলে মানুষেরা প্রবাস থেকে বা হয়তো কেউ ফোন দেবে ইমো কলে বলতে চাই বা দেখতে চাই বা এমন কিছু করতে চাই এরকম কিছু জীবনে ঘটছিল কি আপনার না না এরকম জীবনে আমার কখনো ঘটেনি তো যেটা না হচ্ছে সেটা আমি বলবো কেন তাই আচ্ছা তো এখন আপনার ফ্যামিলিতে থাকে কয়জন আমার ফ্যামিলিতে এখন বর্তমানে মা আছে বাবাও আছে মা বাবা সবাই আছে না জি আপনি মানে বড় জি না আমি বড় না আমি চারতম তাহলে আপনি যে প্রতিবেদন আসছেন আপনি কিসের উদ্দেশ্যে আসলেন যে আপনি যে এখানে বলছেন যে আমাকে বিয়ে করব ভালো মনে মানে দরকার তাহলে আপনার ফ্যামিলিতে পারতো আপনাকে বিয়ে দিতে তাই না হ্যাঁ ভাইয়া ফ্যামিলি তো পারতো কিন্তু ফ্যামিলি থেকে মনে করেন যৌতুক চাইতো এজন্য হলো সমস্যা কারণ আমার বাবার তো কোনো অর্থ সম্পত্তি ওরকম নেই যেন আমি তো একা না আমার তো আরও কয়েকটা বোন আছে যদি আমাকে দিতে হয় আরও বোন জামাই আছে বোনের আছে তাদেরকে তো ভাইয়া দিতে হবে দেখা গেছে ভাবে তো আমার বাবা কাউকে দিতে পারবে না তো এই জন্য আপনাদের অনেক বিজ্ঞাপন দেখি আমি তো এই ভাবলাম যে দেখি যেন আপনাদের মাঝে যা কোনো একটা ভালো একটা মনের মানুষ পাই কি না তো এরকম কখনো পাইছেন কোনো মনের মানুষ এই যাবত পর্যন্ত পাইছেন যদি পাইতাম তাহলে এখন তো আপনাদের মাঝে আসতাম না তো ঠিক আছে দর্শক আসলে আপু যে কথাগুলো বললো এটা সম্পূর্ণ সত্যি একটা কথা বলছে আর আপনারা সবাই একটু শেয়ার করবেন আর শেয়ার করে অন্য কেউ একটু দিবেন যদি আপুর মনের মানুষ দরকার এমন একটা মনের মানুষ হতে হবে আপুরে সে যেন সারা জীবন আপুকে ভালো করে দেখতে পারে তো আপু আপনার দর্শকের মাঝে কিছু বলতে চান বলবেন হ্যাঁ অবশ্যই বলবো দর্শকদেরকে বারবার একটা কথাই বলবো দেখেন আপনারা কেউ বাজে কমেন্টস করবেন না আপনারা যদি পারেন আমারে সাহায্য সহযোগিতা করবেন যে ভালো একটা মনের মানুষ দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ